আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য একটি সুখবর। যারা যারা ফ্রি ফায়ার খেলেন বা যাদের স্কিল একটু ভালো আছে, যারা টুর্নামেন্ট খেলতে চান, তারা চাইলে আমাদের কমিউনিটিতে জয়েন হতে পারেন। আমাদের কমিউনিটিতে বিভিন্ন প্রকার ফ্রি টুর্নামেন্ট, বিভিন্ন প্রকার পেইড টুর্নামেন্ট এবং সপ্তাহে একটি উইকলি টুর্নামেন্টের আয়োজন করা হয়। তাই যারা যারা টুর্নামেন্ট খেলতে ইচ্ছুক তারা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। আবার যাদের কোনো স্কোয়াড নেই বা নতুন স্কোয়াড খুলেছেন, খেলার কোথাও সুযোগ পাচ্ছেন না, তারা চাইলে আমাদের কমিউনিটিতে জয়েন হতে পারেন। আমাদের কমিউনিটি থেকে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করা হয়। যারা যারা খেলতে ইচ্ছুক তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা টিকটকে SMS দিতে, ইনবক্সে SMS দিতে পারেন। সারাদিন তো সকলের গেমটি খেলা পড়েই প্রায়, তাই যারা যারা নিয়মিত গেমটি খেলেন, যাদের একটু টুর্নামেন্ট খেলার ইচ্ছে আছে বা টুর্নামেন্টে কীরকম খেলা হয় এটার অনুভূতি গ্রহণ করার ইচ্ছা আছে, তারা চাইলে আমাদের কমিউনিটিতে যোগ দিতে পারেন। এই কমিউনিটিতে যে সকল টুর্নামেন্ট আয়োজন করা হয় এগুলো একেবারে রিয়েল টুর্নামেন্টের মতোই হয় এবং সেই রকম পরিবেশ সৃষ্টিও আছে।